এই সেপ্টেম্বর মাসের এক তারিখে স্বর্ণা দাস সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয়। গত নয় তারিখে সীমান্তে জয়ন্ত কুমার সিংহ সে বিএসএফ এর গুলিতে নিহত হয়। বন্ধুগণ, প্রতি মাসে প্রতি মাসে প্রতি বছরে বছর পর বছর আমরা দেখেছি আইন ও সালিশ কেন্দ্র আসুক, তারা গত দু হাজার নয় সাল থেকে বিশ সাল পর্যন্ত একটি পরিসংখ্যানে বলছে প্রায় বাংলাদেশের পাঁচশো বাইশ জন নাগরিক গত এগারো বছরে সীমান্তে হত্যা হয়েছে। গত তেইশ সালে বাংলাদেশের একত্রিশ জন নাগরিককে বিএসএফ গুলি করে মেরে মেরেছে। দু হাজার বাইশ সালে তেইশ জন নাগরিককে গুলি করে মেরেছে এবং এই চব্বিশ সাল যেটা এখনো শেষ হয়নি, সেই গুলির সংখ্যা, নিহতের সংখ্যা পনেরো জন। বন্ধুগণ, এই যে শাসকের নীতি, যে গোলামীর নীতি আমরা পাঁচ তারিখে ছুঁড়ে ফেলে দিয়ে এসেছি, যেই গোলামীর নীতি বাংলাদেশের হাজারো ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করলো, সেইটা আমরা ছুঁড়ে ফেলে দিয়ে আজকে নতুন করে স্বপ্ন দেখছি। বন্ধুগণ, পাঁচ অগস্টের যে সাফল্য, সেই সাফল্যের প্রধান কারণ ছিল ছাত্র জন ছাত্র জনতার ঐক্য। সে ঐক্যকে তারা ভাঙতে পারেনি বলেই বাংলাদেশের বিগত প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন। দেশ ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে তিনি বাংলাদেশের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র করছেন। আমরা প্রায় তার ফোনালাপ ফাঁস হয় সেটা শুনে থাকি। বন্ধুগণ, আমরা পরিষ্কারভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।